হে এভরিওয়ান, আমি মধুমিতা, আর তোমরা সবাই কেমন আছো? হোপসো তোমরা খুব ভালো আছো। আজকে ছিল সোমবার, আজকে শ্রাবণ মাস শেষ সোমবার। তো ঘুম থেকে উঠে দেখে আমাদের এখানে বৃষ্টি পড়ছে অঝোরে, দেখেই মনটা খারাপ হয়ে গেল। কেন ভেবেছিলাম আজকে হয়তো মন্দির যাব, কিন্তু এই বৃষ্টির জন্য যাওয়া হয়নি।
দেবে না কখনো মনে।
আর এদিকে দেখো আমাকে, আমি ছাদে এসে বৃষ্টিতে ভিজছিলাম। কিছু না, এটার জন্য আমার রাত্রে জ্বরও এসেছিলো, ভিজা বের হয়ে গেছে আমার। মা তো খুবই রাগারাগি করেছিল। ছাদ থেকে এসে নিচে কিছু কাজ ছিল করে আমি স্নান করে নিয়েছি, কেন ভিজা গায়ে বেশিক্ষণ থাকাটা উচিত না। তো তারপর আমি এখানে পুজো করতে এসেছি। মা অলরেডি সব পুজো করে গিয়েছে, আমি শুধু বাবার মাথায় জল ঢালবো। আর এই যেটা হলো বাঙালির বাড়ি, বাঙালির বাড়িতে আর কাপড় মেলা থাকবে না বলো? বৃষ্টি পড়ছে আমাদের এখানে দুদিন থেকে, কাপড় একদম মানে ভেজা হয়ে আছে, তার জন্য মা এখানে ঘরে ফ্যানের তলে সব কাপড়গুলো শুকিয়ে নেয়। তো যাই হোক, আমি এখানে ঠাকুরের এখন সব রেডি করছিলাম পুজো করার জন্য। এখানে ফুল বেলপাতা সব ধুয়ে দিয়েছিলাম,
তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে
সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন আমি বাবার মাথায় জল ঢাললাম। সত্যি বলতে শ্রাবণ মাসটা যে কীভাবে কেটে গেলো বোঝা গেল না, একটা মাস। তো সবাই একবার কমেন্টে হর হর মহাদেব বলে দিও। তারপর পুজো করে এখানে দিদা চলে এসেছে, তার মধ্যে স্নান করে এখানে দিদাও পুজো করে নিল। আমি এখানে মহাদেব এখানে আরতি করছিলাম। মনটা কেন জানি না শান্তি হয়ে যায় পূজাটা করার পর, খুবই যেন ভালো লাগে। অনেকে বলে যে শ্রাবণ মাসে নাকি মন্দিরে গিয়ে জল ঢালতে হয়। হ্যাঁ, সে যদি যাওয়া যায় অবশ্যই খুব ভালো কথা, কিন্তু আমি যেন কি মানি, ঠাকুর সব জায়গায় থাকে। তুমি মন দিয়ে শ্রদ্ধা দিয়ে যেখানে পূজা করবা ঠাকুর সেখানেই তোমার পূজা নেবে। এমন কোনো কথা নেই যে তোমার এখানে যেতে হবে ওখানে যেতে হবে। সবটাই হলো মন আর বিশ্বাসের উপরে। তুমি যদি বিশ্বাস করো যে আমি এখানে ঢাললেও আমার ঠাকুর আমার পুজো নেবে, মন্দিরে ঢাললেও আমার পূজা নেবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো এখানে আমরা মন্দিরে চলে এসেছি, মানে আমাদের বাড়ির মন্দির, মা কালীর মন্দিরে। এখানে আমি দিদা মিলে পুজো করতে আসছি। দিদা পুজো হয়ে গেছে, এখানে আমিও পুজো করে নিলাম।
অযথা দূরে তুমি আমি আজ
আর এটা আমাদের বাড়ির মা কালীর মন্দির, আর আমাদের মায়ের পুজো হয় দিওয়ালির দিন, তখন আমাদের বাড়িতে কালী পুজো হয়। এটা বছরকের পূজা, এটা প্রত্যেক বছরই হয়, ছোটোর থেকে দেখে এসেছি। হয়তো আমাদের ঠাকুর দাদা যখন ছিল তারও আগের থেকে এই পুজোটা এখানে হয়। তো আমাদের মায়ের মূর্তি তো এখানে থাকে না, মায়ের মূর্তি বিসর্জন দেওয়া হয়, আর মায়ের খালি শুধু ভরাটা এখানে থাকে।
তারপরও আমাদের মন্দিরে রোজই পুজো করা হয়, কেন মায়ের থানটা এখানে আছে যেন, আর মহাদেব আছে, তো রোজই আমাদের এখানে পুজো করা হয়। তো দেখো আমাদের পুজো কমপ্লিট। তারপর আমি এখন ঘরে যেয়ে ঘরে তুলসী থানে পুজো করে নিই, ওটা বাকি আছে, তো ওখানেও পুজো করে একবারে ঘরে যাব। ছোটোবেলা আমরা সব ভাই বোন মিলে এখানেই সবাই মিলে হৈ হৈ করে পুজো করতাম, আর এখন তো কেউ নাই, সবাই বাইরে থাকে, তো আর কি করা যাবে। তারপর আমি ঘরে চলে এসে এখানে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়ছিলাম, এটা সোমবার করে পড়ার চেষ্টা করি এখন। হঠাৎ করে দেখি বাইরে কি সুন্দর রৌদ্র উঠেছে। ঘরের সমস্ত ভেজা কাপড়গুলো নিয়ে আমি বাইরে মেলে দিলাম, অ্যাটলিস্ট অল্প রৌদ্র হলেও কিন্তু শুকাবে কাপড়গুলো, হাওয়া আছে যেহেতু বাইরে। আর রৌদ্র উঠলে মনটা দেখো কি সুন্দর লাগে, আর বৃষ্টি হলে মনটা যেন কেমন লাগতে থাকে, একদম ভালো লাগে না। আর এখানে আমি দেখো ঠাকুরের বাসন মেজে নিয়েছি সব, আর আমি এখন নিচে চলে যাব। সকাল থেকে আমি এখনও কিচ্ছু খাইনি, উপোস আছি, এখন গিয়ে আমি খাবো। এখানে দেখি দিদা রান্না করছে দুপুরে, আর আমি এখানে আগে এসে আগে এক গ্লাস জল খেয়ে নিয়েছি। তারপর দিদা আমাকে এখানে সাবু দিয়ে পায়েস করে দিয়েছে, তো ওটা খেয়ে নিলাম। আর খালি পেটে মিষ্টি জিনিস খেতে না গা গোলায় যেন, কেমন জানি করে। দিদা পুজো করে এসে কিছু একটা খেয়ে নিয়েছে, তারপর এখানে রান্নাতে লেগে গিয়েছে। উনি রান্না ছাড়া একদম থাকতে পারে না, যদি বলি আজকে করতে হবে না, তারপরেও কুটুর কুটুর করে যায়, কিছু না কিছু করতেই থাকবে। তারপর আমি এখানে মিষ্টি দই খেয়ে নিয়েছি, আর এটা আমার সব থেকে মানে মিষ্টির মধ্যে ফেভারিট জিনিস। খাওয়া দাওয়া করে সুন্দর একটা ঘুম দিয়ে নিয়েছিলাম। মা কখন এসেছে তাও বলতে পারি না, সন্ধ্যা লেগেছে তখন আমি উঠলাম। মা আমাকে ডাকছিল যে উঠ। আর হ্যাঁ, এই যে বালিশটা দেখছো না, এটা আমাকে বাবুসোনা দিয়েছে। তারপর দিদা দেখি এখানে চা করছিলো। অ্যাকচুয়ালি আমি বলেছি আজকে দিদাকে চা করতে, রোজ আমি করি। দিদাকে বললাম আজকে তুমি করো, আর আমি এখানে একটু পাস্তা খাবো। জানি না এটাকে অনেকে পাস্তা বলে, ম্যাকারনি বলে, আমি এটাকে আগে ছোটোর থেকে পাস্তা বলেই জানি আর পাস্তা বলেই জেনে এসেছি। তো যাই হোক, আমি এখানে দেখো একদম কি টেস্টি টেস্টি পাস্তা বানিয়েছি, কার কার খেতে ইচ্ছা করছে সত্যি বলবে। তো এখানে মাকে দিদাকে দিয়েছি, দিদা একদম ভালোবাসে না, আগেই বলছি তোমাদেরকে, তারপর আমি জোর করে দিয়েছি অল্প। তা মা তো ওটা মার এগুলা খুবই পছন্দের খাবার। তা আমি সবাই মিলে খেয়ে টেয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করতে আসি রোজই। এসে দেখি কি বিড়ালটাকে কি সুন্দর জ্যাঠা বিস্কুট দিয়েছে, খেতে ছিল। আমি যেমনি ভিডিও অন করলাম ও আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। তারপর মন্দিরের সামনে এসে একটু মন্দিরে প্রণাম করে নিলাম। আর দেখো এখানে চানটা কি সুন্দর উঠেছে, এত দূর থেকে তো ক্যাপচার করতে ভালো করে পারিনি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। তারপর বাইরে হাঁটাহাঁটি করে এসে দেখি দিদা এখানে কালকের জন্য সবজি কেটে রাখছে। আগের দিনই সব কিছু রেডি করে থুয়ে দেয়, কি বলি হ্যাটসঅপ দিদা তোমাকে। আর আমি এখানে রাত্রে ভাতটা করে নিলাম। তারপর রাত্রে আবার দিদা বানাচ্ছে এখানে পাট শাকের বড়া।
এটা আমার খুব পছন্দ, এটা আমার ভালো লাগে সত্যি। একটু তিতে তিতে লাগে ঠিকই, কিন্তু ভালো লাগে। আর এখানে আমি দিদাকে কী বলছি জানো, দিদা কয়েকদিন পরে চলে যাবে, আমি খুব মিস করবো দিদাকে সত্যি। এতদিন বাড়িতে ছিল, সত্যি খারাপ লাগবে। আর এইখানে আমার মা, তোমাদেরকে বলেছি আসার পরে এই যে মোবাইল নিয়ে টিভি ব্লগ দেখছে শুয়ে শুয়ে। তারপর সাড়ে দশটা বেজে গিয়েছে, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আমি তো সারাদিন কিচ্ছু খাইনি বলতে, মিষ্টি খেয়েছি, মিষ্টি দই খেয়েছি, রাত্রে একবারে ভাত খেয়েছি। এখানে তিনজন মিলে একসাথে খাচ্ছিলাম, মানে অনেক দিন পর হয়তো বা রাত্রে আমি আগে খাই, মা ওরা আগে খায়, কিছু না কিছু একটা হয়। আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো উপরে এসে দেখি আজকে মা বিছনা করে থুয়ে গেছে, এটা দেখে একদম শান্তি লাগলো মনটাকে। তা আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল, হোপসে তোমাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।